শুভ সকাল সবাইকে। আজ হলো বিশ আগস্ট বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ছাত্র হত্যার প্রতিবাদ ও পড়ুয়াদের নিরাপত্তার দাবিতে আজ ছাত্র ধর্মঘট শিলচরে। চিত্তরঞ্জন অ্যাভিনিউ পোস্ট অফিসটি আচমকা বন্ধের প্রতিবাদে সরব স্থানীয়রা। শিলচর জেলা কংগ্রেস সেবা দলের সভাপতি আশিস। পূর্ণ শক্তি নিয়ে উচ্ছেদ, আদালতের রায়ে শক্তিশালী সরকার বললেন মুখ্যমন্ত্রী। উচ্ছেদ নিয়ে রাজনীতিও শেষ হবে, জমি ফেরানোর পথ রুদ্ধ। তফসিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের জন্য প্রিমেট্রিক বৃত্তির আবেদনপত্র আহ্বান। কাছাড়ে পাঁচ অক্টোবরের মধ্যে আবেদন জমা করা যাবে। পুয়ামারা বাইপাসে তিন কেজি ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার দুই পাচারকারী। এবং সর্বশেষ খবরটি হল, চারটি ডাকঘর একত্রিত করার প্রতিবাদ কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। দুয়ারবন্দের ছাত্র হত্যার প্রতিবাদে ও ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে আজকের ছাত্র ধর্মঘটের প্রচার মঙ্গলবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জোরালোভাবে চালায় এআইডিএসওর কর্মীরা। এ উপলক্ষে শিলচরের আশ্রয় রোড এলাকায় এআইডিএসওর কর্মী সমর্থকরা একটি মিছিল করে ধর্মঘট পালনের আহ্বান জানান। মিছিলে অংশগ্রহণ করে সংগঠনের রাজ্য কাউন্সিলের অন্যতম সহ সম্পাদক পল্লব ভট্টাচার্য, গৌরচন্দ্র দাস সহ কাছাড় জেলা সম্পাদক স্বপন চৌধুরী প্রমুখ বলেন, ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে যখন কাছাড় জেলায় আন্দোলন চালিয়ে যাওয়া হচ্ছে, ঠিক তখনই karimganj জেলার রাতাবাড়িতে জন্মাষ্টমীর দিন একটি মূক ও বধির ছাত্রীকে তার ভাইয়ের সঙ্গে হাঁটার সময়ে তুলে নিয়ে গিয়ে দুষ্কৃতিকারীরা ধর্ষণ করে। একই জেলার অপর একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অষ্টম শ্রেণীর একটি ছাত্রীকে স্বাধীনতা দিবসের দিন স্কুলের মধ্যে শ্লীলতাহানি করেন বলে অভিযোগ উত্থাপিত হয়েছে। এ ধরনের ঘটনা ছাত্রছাত্রীদের মনে আতঙ্কের জন্ম দিয়েছে। দুয়ারবন্দের দশ বছরের ছাত্রের লোমহর্ষক হত্যাকাণ্ডের বিরুদ্ধে যখন জনসাধারণ তীব্র প্রতিবাদ করছেন, ঠিক তখনই শিলচরের রাধামাধব কলেজের জনৈকা ছাত্রীর উপর অ্যাসিড হামলা এবং পরবর্তীতে পার্শ্ববর্তী জেলায় সংঘটিত ঘটনা প্রমাণ করে যে ছাত্রছাত্রীদের জীবনে কোনো নিরাপত্তা নেই। তারা বলেন, আজকের ছাত্র ধর্মঘট পালনের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার প্রশ্নটি সরকারের কাছে গুরুত্ব পাবে। তাই সবাইকে স্কুল কলেজে না এসে ক্লাস বয়কটের মাধ্যমে ধর্মঘট সফল করার আহ্বান জানানো হয়। পরবর্তী খবর, চিত্তরঞ্জন অ্যাভিনিউ পোস্ট অফিসটি আচমকা বন্ধের প্রতিবাদে সরব স্থানীয়রা। চিত্তরঞ্জন অ্যাভিনিউ পোস্ট অফিসটি আচমকা বন্ধের পরিপ্রেক্ষিতে একাংশ গ্রাহকরা ডাকসেবা বিভাগের কাছাড় সুপারিনটেন্ডেন্টের হাতে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রীর উদ্দেশ্যে পুনঃস্থাপনের দাবিতে একটি স্মারকলিপি প্রদান করলেন স্থানীয়রা।
মঙ্গলবার দুপুরে নিউ silchar এলাকার এনএস অ্যাভিনিউর ন্যাশনাল হাইওয়ে রোডে থাকা ডাক সেবা বিভাগের কার্যালয়টিকে আচমকা বন্ধের পরিপ্রেক্ষিতে silchar ট্রাঙ্ক রোড স্থিত কাছাড় জেলা ডাক সেবা বিভাগের কার্যালয়ে একাংশ গ্রাহকরা উপস্থিত হয়ে জনস্বার্থে সেই ন্যাশনাল হাইওয়ে রোডে থাকা ডাক সেবা কার্যালয়টি পুনঃস্থাপনের দাবিতে ডাক সেবা বিভাগের জেলা সুপারিনটেন্ডেন্ট দীপজ্যোতি গাঙ্গুলির হাতে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করেন। বক্তব্যে উপস্থিত প্রাক্তন পুর কমিশনার তথা এই ন্যাশনাল হাইওয়ে রোডের ডাকসেবা বিভাগের একজন গ্রাহক হিসেবে বলেন, অত্যন্ত দুঃখের বিষয়, চিত্তরঞ্জন এভিনিউতে দীর্ঘদিনের সাব পোস্ট অফিসটি আচমকা বন্ধ করে দেওয়া হয়। অথচ বিভাগীয় কর্তৃপক্ষরা গ্রাহকদের না জানিয়ে বা অফিসটিতে কোনো ধরনের নোটিশ না টাঙ্গিয়ে বন্ধ করে দেন। এই সিদ্ধান্তের ফলে এলাকাবাসী ও গ্রাহকরা হতাশ হয়ে পড়েন এবং অসন্তোষ বিরাজ করছে। বিষয়টি নিয়ে রাজ্যসভা সদস্য কণাদ পুরকায়স্থকে একটি স্মারকপত্র প্রেরণ করেন এলাকাবাসীর পক্ষ থেকে সাধনবাবু। তিনি আরও জানান, সাংসদ কণাদ পুরকায়স্থ স্মারকপত্রটি পেয়ে সঙ্গে সঙ্গে তিনি পোস্টমাস্টার জেনারেলের সঙ্গে কথা বলেন এবং অবিলম্বে এই পোস্ট অফিসের কাজকর্ম বহাল রাখার নির্দেশ দেন। তা না হলে তিনি বিভাগীয় মন্ত্রীর সঙ্গে দেখা করে এ ব্যাপারে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানাবেন বলেন। পরবর্তী খবর, silchar জেলা কংগ্রেস সেবাদলের সভাপতি হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে আশিস আচার্যকে। সেবাদলের প্রদেশ সভাপতি দীপ বয়ান তাকে নিযুক্তি দিয়েছেন। মঙ্গলবার দীপ বয়ান নিয়োগপত্র পাঠিয়েছেন। তিনি বলেন, আমি আশা করি আপনি সেবাদল সংগঠনকে শক্তিশালী করবেন এবং এপিসিসি সভাপতি গৌরব গগৈর প্রত্যাশা অনুযায়ী নিষ্ঠার সঙ্গে আপনার দায়িত্ব পালন করবেন। এদিকে silchar লিংক রোডের বাসিন্দা আশিস আচার্য তাকে এই গুরুদায়িত্ব অর্পণ করায় তিনি প্রদেশ ও জেলা স্তরের পদাধিকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি তার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবেন বলে জানান। পরবর্তী খবর, পূর্ণ শক্তি নিয়ে উচ্ছেদ, আদালতের রায়ে শক্তিশালী সরকার বললেন মুখ্যমন্ত্রী। বনাঞ্চলে বেদখল রুখতে আদালত যে গাইডলাইন বেঁধে দিয়েছে তাতে সরকারের হাত শক্তিশালী হয়েছে, তাই পূর্ণ শক্তি নিয়ে এবার বেদখল উচ্ছেদে নামবে হিমন্তের সরকার। মুখ্যমন্ত্রী বলেছেন, আদালতের রায়ে শক্তিশালী হয়েছি আমরা, আগামী দিনে আরও উচ্ছেদ করতে পারব। আদালতের রায় প্রমাণ করেছে বনাঞ্চল আর বেদখল হতে দেওয়া যাবে না। তার আশা, আদালতের রায়ে উচ্ছেদ নিয়ে রাজনীতিও বন্ধ হবে। স্বরূপতারের উরিয়ামঘাটে কিছুদিন ধরে উচ্ছেদ অভিযান চালাচ্ছে সরকার, কিন্তু দৈয়াং সংরক্ষিত বনাঞ্চল এবং মানবর সংরক্ষিত বনাঞ্চলে বসবাসকারী পঁচাত্তরটি পরিবার আদালতের দ্বারস্থ হয়। সেই মামলায় দুই বিচারপতি আশুতোষ কুমার এবং অরুণ দেব গঠিত ডিভিশন বেঞ্চ সোমবার চূড়ান্ত রায় ঘোষণা করেছে। আবেদনকারীদের সাত দিনের সময় দেওয়ার নির্দেশ দিয়ে আদালত বলেছে, অমান্য করলে সাত দিন পর উচ্ছেদ করতে পারবে সরকার। বনাঞ্চল বেদখল মুক্ত করতে সরকারের উচ্ছেদ অভিযানের প্রশংসাও করেছে আদালত। তাই সোমবার রাতে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমকে বলেন, এই রায় ঐতিহাসিক। আদালত বলেছে, বনাঞ্চল কখনই বেদখল হতে পারে না, এর জন্য সরকারকে কঠোর আইন প্রণয়ন করতে হবে। তাছাড়া যেসব অফিসারের কার্যকালে বনাঞ্চল বেদখল হয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। বনাঞ্চলে এই বিশাল বেদখল দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার চোদ্দ সালের মধ্যে হয়েছে। তখনকার সময় উরিয়ামঘাট বন বিভাগের অফিসার ছিলেন, এখন তিনি গোয়ালপাড়ার আইনজীবী। আদালতের নির্দেশ বর্ণনা করে তিনি বলেন, উচ্ছেদের আগে সাত দিনের বদলে পনেরো দিনের নোটিশ দিতে বলেছে আদালত। রাজস্ব জমি বলে কেউ দাবি করলে সেটা শুনতে হবে। তবে আদালতের এই রায় রাজ্য সরকারের প্রচেষ্টার চেয়ে এগিয়ে গিয়েছে, কারণ উচ্ছেদ করলে কোনো অফিসারের বিরুদ্ধে কখনো ব্যবস্থা নেয়নি সরকার। আদালতের ডিভিশন বেঞ্চের রায়ে যে নীতি নির্দেশনা জারি করা হয়েছে তার ফলে বনাঞ্চলে বেদখল হওয়া অনেক জমি আমরা বেদখল মুক্ত করতে পারব। আদালতের রায় আমাদের হাত শক্তিশালী করবে। বনাঞ্চল বেদখল মুক্ত করতে আমাদের যুদ্ধকে এগিয়ে নিয়ে যেতে পারব। পরবর্তী খবর, তফসিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের জন্য প্রিমেট্রিক বৃত্তির আবেদনপত্র আহ্বান। কাছাড়ে পাঁচ অক্টোবরের মধ্যে আবেদন জমা করা যাবে। মহকুমা কল্যাণ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য আসামের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রথম থেকে অষ্টম শ্রেণীর তফসিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের প্রিমেট্রিক বৃত্তির জন্য আবেদনপত্র আহ্বান করা হয়েছে। কাছাড় জেলার প্রথম থেকে অষ্টম শ্রেণীর যোগ্য শিক্ষার্থীদের অনুরোধ করা হচ্ছে যাতে তারা যথানিয়মে আবেদন করেন। সংশ্লিষ্ট inspector of schools, D I of schools, D E O অথবা বিইও কর্তৃক যাচাই ও প্রেরিত আবেদনপত্রগুলো আগামী পাঁচ অক্টোবরের মধ্যে মহকুমা কল্যাণ আধিকারিকের দফতরে জমা দিতে হবে। শিক্ষার্থী বা তাদের অভিভাবকরা নির্ধারিত আবেদনপত্র সমাজ কল্যাণ ও ক্ষমতায়ন বিভাগ, তফসিলি জাতি ও অনগ্রসর শ্রেণী কল্যাণ অধিদপ্তর, আসাম সরকারের official website director W S C dot Assam dot gov dot in থেকে ডাউনলোড করতে পারবেন। বৃত্তির জন্য আবেদন করতে হলে শিক্ষার্থীর অভিভাবকের বার্ষিক আয় সমস্ত উৎস মিলিয়ে সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা হতে হবে। আবেদনপত্রের সঙ্গে শিক্ষার্থীদের তিনটি নথির স্বস্বাক্ষরিত অনুলিপি জমা দিতে হবে। এর মধ্যে রয়েছে পিতামাতার মধ্যে একজনের সঙ্গে যৌথ ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পৃষ্ঠা, বৈধ জাতি সনদপত্র এবং সার্কল অফিসার কর্তৃক প্রদত্ত বার্ষিক আয় সনদপত্র।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমস্ত আবেদনপত্র সংগ্রহের পর নির্দিষ্ট বিন্যাসে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করে মূল আবেদনপত্র এবং প্রয়োজনীয় নথিসহ উপবিভাগীয় কল্যাণ আধিকারিকের দফতরে জমা দেবেন। এই উদ্যোগের উদ্দেশ্য হল তফসিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদান করা, যাতে আর্থিক অসুবিধা তাদের শিক্ষার পথে অন্তরায় হয়ে না দাঁড়ায়। পরবর্তী খবর, পুয়ামারা বাইপাসে তিন কেজি ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার দুই পাচারকারী। গোপন খবরের ভিত্তিতে শ্রীভূমি সদর থানার পুলিশ পুয়ামারা বাইপাসে মঙ্গলবার রাত দশটা নাগাদ অভিযান চালিয়ে দুই পথচারীর কাছ থেকে প্রায় তিন কেজি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়। শ্রীভূমি সদর থানার পুলিশ সূত্রে জানা যায়, আটক হওয়া দুই পাচারকারী শ্রীভূমি শহর সংলগ্ন পূর্ব কানিশাইল গ্রামের ফজলুল ইসলামের ছেলে মুহিন আহমেদ এবং লুকু মিয়ার ছেলে সালমান আহমেদ বলে জানা যায়। পরে দুই পাচারকারীকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করে সদর থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতদের টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে সদর থানার পুলিশ। পরবর্তী খবর, চারটি ডাকঘর একত্রিত করার প্রতিবাদ কংগ্রেসের। karimganj শহরের চারটি ডাকঘর বন্ধ করে দেওয়ার প্রতিবাদ জানিয়েছে জেলা কংগ্রেস। মঙ্গলবার জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ সহ এক প্রতিনিধি দল জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করে শহরের চারটি ব্রাঞ্চ ডাকঘর একত্রীকরণের কৌশলের তীব্র প্রতিবাদ জানায়। এ প্রসঙ্গে জেলা সভাপতি তাপস পুরকায়স্থ বলেন, সরকারের এই সিদ্ধান্তের ফলে সাধারণ নাগরিকরা বিপাকে পড়বেন, তাদেরকে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে হবে। এই চারটি মিনি ডাকঘর হল সুভাষনগর, চরবাজার, শ্রীভূমি কোর্ট ডাকঘর, স্টেশন রোড মিলে প্রায় এক লক্ষ দশ হাজার গ্রাহকদের অন্ধকারে রেখে ডাক বিভাগের চক্রান্তের তীব্র সমালোচনা করে কংগ্রেস। জেলা কংগ্রেস থেকে জেলা আয়ুক্তকে স্মারকপত্র তুলে দেওয়া হয়। স্মারকপত্র দেওয়ার সময় উপস্থিত ছিলেন তাপস পুরকায়স্থ, বিশ্বজিৎ ঘোষ, রাধা দত্ত বণিক, রাজন চৌধুরী, প্রদীপ কৈরি, অহিরঞ্জন দে, সন্দীপ নন্দী প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।